আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে চলে আসলাম কিচেনে। আমি ঘুম থেকে আরও আগেই উঠেছি, মানে ব্লগটা শুরু করলাম আর কি। এখানে খালা সুন্দর করে ডাটাগুলা কেটে দিয়েছে, শাকগুলা ছাড়িয়ে নিয়ে তারপর অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে। তারপর মুরগি দুইটা হচ্ছে নামিয়ে রেখেছিলাম ভোরবেলা, তো এইগুলো হচ্ছে পিস করে দিল। তো আমি হচ্ছে এখন নাস্তা রেডি করব। তার আগে হচ্ছে বোতলের মধ্যে পানি নিয়ে নিব আর কি, খাবারের পানি। অনেকে আমার ফিল্টার সম্পর্কে জিজ্ঞেস করেন, আমার ফিল্টারের প্রাইস এবং হচ্ছে কোন ব্র্যান্ডের। তো আমার ওয়াটার পিউরিফায়ারটা হচ্ছে হোলোট্যাকের, আর এটার প্রাইস নিয়েছিল, আমি যখন কিনেছিলাম তখন হচ্ছে পাঁচ হাজার টাকা নিয়েছিল। এখন হয়তো বা একটু বাড়তে পারে প্রাইস, কারণ দিন দিন সব কিছুর দামই বৃদ্ধি পায়। এই পিউরিফায়ারের একটা সুবিধা আছে, আর এটা হচ্ছে মানে কিট ঘন ঘন চেঞ্জ করতে হয় না, এক দেড় বছরের মধ্যে হচ্ছে কিট চেঞ্জ করলেই হয়। আর এটার অনেক সুবিধা, কারণ এটা একসাথে মেইন লাইনের সাথে অ্যাডজাস্ট করা, তো সেজন্য কোনো রকম পানি দিয়ে বা পানি ফুটিয়ে এটার মধ্যে নিতে হয় না। সেজন্য আমরা ইজি ওয়ের জন্য এটা নিয়েছি। খুবই ভালো একটা ওয়াটার পিউরিফায়ার। তো অনেক আপুরাই হচ্ছে জানতে চান তো কমেন্টে, তাই আজকে ভিডিওতেই বলে দিলাম। আমি অবশ্য এর আগে কয়েকটা ভিডিওতেই মনে হয় বলেছিলাম, কারণ এটা নিয়ে প্রায় কমেন্ট আসে। আর হ্যাঁ, এটা অনেক ভালো একটা পিউরিফায়ার, আমি তো এক বছর ধরে ইউজ করতেছি, আমার কাছে ভালোই লাগতেছে। তো এই তো আমি হচ্ছে তারপর কি করলাম, পরোটার জন্য ডো তৈরি করে নিলাম। অনেক অনেক দিন পর হচ্ছে পরোটা খাওয়া হচ্ছে। আব্বু আম্মুরা বেড়ায় যাওয়ার পর আমি আর বাসায় পরোটা বানাই নাই। পরোটাটা এখন ইচ্ছে করে একটু স্কিপ করি, একটু হচ্ছে কম খাওয়ার চেষ্টা করি। ইদানিং হচ্ছে একদমই বাদ দিয়ে দিয়েছি খাবারের তালিকা থেকে। তো গতকালকে মিষ্টি আনা হয়েছিল, তো সে বলতেছিল যে মিষ্টিটা মনে হয় পরোটার সাথে খেতে ভাল লাগবে, মানে সরাসরি বলে না যে আজকে পরোটা বানাও, এইরকম বলতেছিল আর কি। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, পরোটা দিয়ে মিষ্টি তো আমারও পছন্দ, চলো আজকে পরোটা খাই। অনেক দিন হয়ে গেছে আমাদের পরোটা খাওয়া হয় না, যেটা একসময় রেগুলার আমি বানাতাম। আসলে পরোটাতে অনেক বেশি ক্যালোরি, সেটা তেল দিয়ে ভাজার পর আরও বেশি ক্যালোরি বেড়ে যায়, যার কারণে আমি ওর জন্যই অ্যাভয়েড করি আর কি। জিনিসটা বানালে তো আর একা খেতে ভাল লাগবে না, তো সেজন্য আমি এখন আর পরোটাটা বেশি একটা বানাই না। তো এখানে হচ্ছে সে আমার জন্য স্পেশাল চা বানাচ্ছে আজকে, নাকি কি মশলা টশলা দিয়ে স্পেশাল চা বানাবে। তেজপাতা, তারপরে যে এলাচ ভেতর থেকে হচ্ছে বিচিটা বের করে দিচ্ছে। আমার জামাই হচ্ছে ফ্রাইডে স্যাটারডে ঘুম থেকে উঠেই হচ্ছে পারে না চা বানায় ফেলে, মানে নাস্তা রেডি হয় নাই এখনও, সে চা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। চাটা আগেই বসিয়ে দিয়েছে, চুলাটাকে ডিম করে চাটা বসায় রাখবে। এদিকে আমি নাস্তা রেডি করে আমরা নাস্তা খেতে খেতে চাটা হয়ে যাবে। আর আর এই যে এদিকে দেখেন আমার আরিশমণি বিড়াল ছানা হয়ে গেছে, মুখের মধ্যে আটা মেখে। সে নিজেও বলতে পারবে না ওর মুখে যে আটা লেগে আছে। আমি পরোটা বানাচ্ছিলাম, সে আমাকে বললো মা আমি এটা একটু ধরি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি ধরো। তো সে হচ্ছে আটা ধরে সেই হাত দিয়ে মুখে হচ্ছে চুলকাচ্ছিল আর মুখের মধ্যে আটা লেগে গেছে। আর এদিকে আমি তো পরোটা বানাচ্ছিলাম আর পরোটা ভাজতেছিলাম, পরোটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে ডিম ভেজে নিচ্ছি আর ওর স্পেশাল চা হচ্ছে।
আমার হাজব্যান্ডের হাতে চা অনেক মজা। ও হচ্ছে ফ্রাইডে স্যাটারডে দুই টাইম আমাকে চা বানিয়ে খাওয়ায়, দুই দিন, সকালে আর সন্ধ্যায়। আর নর্মালি অন্যান্য দিনে হচ্ছে বাসায় খুব একটা চা খাওয়া হয় না ওর। সকালের চাটা সে হচ্ছে অফিসে গিয়েই খায়, আর সন্ধ্যায় অফিসে চা খায়, সেজন্য বাসায় আর চা খাওয়া হয় না। আর আমার যখন মন চায় আমি নিজে হচ্ছে একটু বানিয়ে খাই। তো এই যে আমি হচ্ছে পরোটা খাবো মিষ্টি দিয়ে, একটা মিষ্টি নিলাম আর একটা পরোটা খাবো। পরোটা বানিয়েছিলাম দুইটা করে, কিন্তু এক পরোটা খেয়েই আমার একদম পেট ভরে গেছে। তো এই ছিল আজকে আমাদের নাস্তা। পরোটা দিয়ে মিষ্টি খেতে কার কার ভাল লাগে জানাবেন। এদিকে চা হয়ে গেছে, এখন হচ্ছে চাটা খেয়ে তারপর হচ্ছে রান্নাবান্না বসাবো। শুক্রবার আর শনিবারের রান্নাটা আমি হচ্ছে দুপুরবেলাই করি, মানে সকাল থেকে স্টার্ট করি আর কি, দিনের রান্না দিনে করি। আর অন্যান্য দিন হচ্ছে তরকারি আমি রাতের বেলা রান্না করে রাখি, যেহেতু ওকে আমি লাঞ্চে দিয়ে দিই খাবার, তো সেজন্য আর কি। এই তো জামাইয়ের হাতের মজাদার চা হয়ে গেছে, এলাচের একটা সুন্দর ফ্লেভার ছিল। তো চাটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে বসিয়ে দিলাম ভাত আর ডাল। ডাল ভাত বসিয়ে আমি হচ্ছে আরিশকে নাস্তা খাওয়াচ্ছিলাম। তো রান্না বান্না না হয় অনেক দেরি হয়ে যাবে, এগারোটার মধ্যে যদি আমি রান্নাটা না বসাই দুপুর হয়ে যায়। আর একটার আগে রান্না শেষ করতেই আমার ভালো লাগে, একটার পর পর্যন্ত রান্না করতে আমার ভালো লাগে না। তো আমি সাড়ে এগারোটার দিকে হচ্ছে বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে ডাল হয়ে গেছে, তারপর হচ্ছে ডাঁটা শাক ভাজিতে বসিয়েছি। ডাঁটা শাকটা এত মজা ছিল, একদম কচি নরম শাক ছিল সেজন্য। আর এখানে হচ্ছে আমি মাছ দিয়ে ডাঁটাটা রান্না করব। ডাঁটা হচ্ছে খাওয়া হয় চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে কেন জানি মনে হয় যে ডাঁটা জিনিসটা চিংড়ি মাছের সাথেই যায় অন্যান্য মাছ থেকে। আজকে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম, ভালোই লেগেছে খেতে। সাথে একটা আলু দিয়েছি, কষানোর মধ্যেই অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এত কচি ছিল ডাঁটাটা। আর এদিকে হচ্ছে শাক ভাজি হয়ে যাওয়ার পর এখানে আমি একটু চিকেন বসিয়েছি। এই চিকেনটা দিয়ে আমি হচ্ছে একটু চিকেন চপ টাইপের কিছু একটা বানাবো, সেদ্ধতে বসিয়েছি আর কি। সাথে দিয়েছিলাম আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া আর লবণ। আর এদিকে হচ্ছে ব্রয়লার চিকেনের বুকের পিস হচ্ছে ছোট ছোট পিস করে সব মশলা দিয়ে মাখিয়ে আমি যেমনি রাখি আর কি ফ্রিজে, ওইভাবে আবার রেখে দিলাম। আগের বক্সে হচ্ছে একটুখানি ছিল, ওইটার সাথেই রেখে দিয়েছি ম্যারিনেট করে, মানে যখন আমার প্রয়োজন হবে তখন আমি ইজিলি এখান থেকে ইউজ করতে পারবো নাস্তার আইটেমে। তারপর হচ্ছে নাস্তা খেয়ে আরিশার বাবা গিয়েছিল সেলুনে, সেলুন থেকে সে আসার সময় আবার এতগুলো জিনিস নিয়ে আসছে। আর এখন ইদানিং খুব গরম পড়তেছে, রাতে তো ফ্যান ছেড়ে ঘুমাতে হয়, বেশি একটা রোদ ওঠে না, বাট গরম পড়তেছে অনেক, মনে হয় শীতটা খুব তাড়াতাড়ি চলে যাবে। তো আইসক্রিম হচ্ছে এখন হচ্ছে খাওয়া শুরু করে দিছি আমরা, কারণ অনেক বেশি গরম লাগে। আর আরিশ আজকে হচ্ছে আইসক্রিমের কথা বলে দিয়েছে, ওর খালামুনি আগের রাতে ওকে ভিডিও কলে আইসক্রিম খাওয়া দেখিয়েছে, তারপর ওর বাবাকে সে বলে দিছে যে একদম সেম ফ্লেভারের আইসক্রিম যেন ওর জন্য নিয়ে আসে, ম্যাঙ্গো ফ্লেভারের। তো ম্যাঙ্গো ফ্লেভারের যেই চকবার টাইপের যে আইসক্রিমটা ওইটা পায় নাই, মানে ম্যাঙ্গোর ইয়েটা আর কি কাঠিতে যেটা থাকে, তো ওইটা না পেয়ে পরে ম্যাঙ্গোর কাপ নিয়ে আসছে আর হচ্ছে অরেঞ্জের ললিটা নিয়ে আসছে।
তারপর এখানে আরও ছিল টক বড়ই, তারপর কেক ছিল। বড়ই জিনিসটা দেখলে আমার কেন জানি বিরক্ত লাগে, বড়ই আমি খুব একটা পছন্দ করি না, খুব কম খাওয়া হয়। আগে হচ্ছে যে মিষ্টি বড়িটা আনছিল ওইটাও রয়ে গেছে। তারপর আজকে আবার টক বড়ি নিয়ে আসছে, তো এই বড়িটা দিয়ে দেখি আমি ভর্তা বানাবো। আর এখানে হচ্ছে বার্গার বান নিয়ে আসছে, বার্গার বানাবো। তো আজকের বানটা হচ্ছে বীর চট্টলার, এটা নাকি অনেক ভালো। তারপর এখানে সন্ধ্যায় খাওয়ার জন্য আবার নিয়ে আসছে সিঙ্গারা আর সমুচা, আর ছিল সেভেন আপ, তারপর কলা। একটু বের হয়েছিল এক কাজে, আর আসার সময় কতগুলো জিনিস আবার নিয়ে আসছে। তো কলাটা আমি ঝুলায় রাখবো, ঝুলায় না রাখলে হচ্ছে কলা পচে যায় খুব তাড়াতাড়ি। তো এইভাবে হচ্ছে ঝুলিয়ে রাখলে কলা ভালো থাকে। আর এইগুলো ছিল আমার ময়লার পলি। তারপর আর কি রান্নাবান্না শেষ করে ঘর টর গুছালাম। আজকে হচ্ছে ঘর গুছানোটা পরে করেছি, আগে রান্নার কাজটা শেষ করে ফেলছি। আর এখানে হচ্ছে গাছগুলোকে বারান্দায় রাখলাম। তো এই যে সুন্দর ফুলের গাছগুলা, ফুলগুলো অনেক বেশি সুন্দর, কিন্তু এগুলো কতদিন পর্যন্ত টিকে থাকবে আমি জানি না। আর নামটাও ভুলে গেছি। দুইটা ফুলের কালারই অনেক সুন্দর। বারান্দায় রাখার পর বারান্দার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে সবুজ জিনিসটা এমন, যেখানে এটা থাকে সেই জায়গাটা সৌন্দর্য বেড়ে যায়। আমি ভাবছিলাম যে আরও অনেকগুলা গাছ কিনবো, কিন্তু সেগুলো হয় নাই। পছন্দ মতো কোনো গাছ পাই নাই। মানি প্লান্ট যেগুলো ছিল ওইগুলো আমার পছন্দ হয় নাই, তাই নেওয়া হয় নাই। তো ইনশাল্লাহ আরও কিছু গাছ আমি বারান্দায় রাখবো। আর তারপর হচ্ছে গোসল শেষ করে আমি আসছিলাম ছাদে একটু রোদ পোহাতে। তো আরিশও আসছে আমার সাথে, এসে হচ্ছে সে এখানে ছোট ছোট টমেটো আবিষ্কার করেছে। তো আমাকে বলতেছে, মা দেখো দেখো কি সুন্দর টমেটো ধরেছে। তো মাশাল্লাহ টমেটো চলে আসছে গাছে, অনেকগুলোই আসছে মাশাল্লাহ। আর এরকম ছোট ছোট দেখতে অনেক কিউট লাগতেছিল। সে তো মহা খুশি, দৌড়ে গিয়ে ওর বাবাকে বলতেছিল, বাবা দেখে যাও। পরে বাবাকে টেনে এনে সে দেখাইছে এই টমেটো। ছাদে একটু রোদ পোহানোর পর তারপর গিয়ে আমরা দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার খেয়ে আজকে আমরা অনেকক্ষণ ছাদে ছিলাম। ছাদের রোদটা, দুপুরের যে রোদটা, নরম একটা রোদ থাকে, এটা আমার কাছে অনেক ভাল লাগে, খুব বেশি হিট থাকে না। আর ভাত খাওয়ার পর মনে হয় যে একটু রোদে যাই। আর এদিকে আমের মুকুল থেকে হচ্ছে আমের ছোট ছোট আম বের হচ্ছে, এই যে এতেই বোঝা যাচ্ছে শীত কিন্তু চলে যাচ্ছে অলরেডি, শীত যাওয়ার পথে, এখনই গরম লাগতেছে যে পরিমাণ। আর এদিকে আরিশার বাবাকে একটু কাজ দিয়েছিলাম, সে এখানে মটরশুঁটিগুলো সুন্দরভাবে ছিলে নিয়েছে। মটরশুঁটি ছিলানোর কাজটা ওই করে। তো এই যে বসে বসে সবগুলো মটর ছাড়িয়ে নিল। আজকের মটরগুলো একটু বড় ছিল। এখন সে যাবে গোসলে, তারপর এসে আমরা একসাথে লাঞ্চ করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।